আজকে 6 দিন যাবৎ আসলে বাংলাদেশে ইন্টারনেট নেই। বাংলাদেশে ইন্টারনেট নেই। যারা প্রবাসে আছে তারা ফ্যামিলির সাথে আজকে 6 দিন তারা আসলে সুন্দর মতো ভালোভাবে যোগাযোগ করতে পারতেছে না। ফ্যামিলিতে যদি কেউ মারাও যায় তাদের শোনার সৌভাগ্য হচ্ছে না, তারা আসলে জানার কোনো বাও হচ্ছে না যে তারা আসলে জানতে পারবে তাদের ফ্যামিলিতে কেউ অসুস্থ হলে, কেউ কোনো আসলে বিপদে থাকলে যে তারা জানতে পারবে, সেই জানার কোনো বাও নাই। যারা আসলে প্রবাসে আছে তারাই বুঝে যে আসলে ইন্টারনেট কতটা গুরুত্বপূর্ণ, কতটা দরকার ইন্টারনেট। কিন্তু আসলে এই ইন্টারনেট নিয়েও দেখতেছি বাউতাবাজি, লুকোচুরি, গুজব ইন্টারনেট নিয়েও ছড়াচ্ছে। ইন্টারনেট চালু হবে বলে তারা আসলে গতকালকে বলছে যে চালু হবে, কিন্তু চালু হয় নাই। এখন এই ইন্টারনেট নিয়ে আসলে তারা গুজব ছড়ায়, গুজব করতেছে। অনেকেই বলতেছে আসলে ইন্টারনেট চালু হয়ে গেছে, আধা ঘন্টা 1 ঘন্টার জন্য চালু করছে, আবার অফ করে দিছে। আসলেও কিন্তু এখন পর্যন্ত ইন্টারনেট কিন্তু চালুই করে নাই। ইন্টারনেট আসলে কবে চালু হবে, কখন চালু হবে এখন পর্যন্ত নিশ্চিত করে নাই। তা এই অবস্থা আর কি, ইন্টারনেটের এই হচ্ছে পরিস্থিতি। সো কে কোথায় থেকে আসলে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন।